নমস্কার বন্ধুরা, বকুলের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকে রান্নাঘরের রেসিপি হচ্ছে কাঁচা আমের জেলি। একদম সহজ উপায়ে সহজ পদ্ধতিতে বানাবো। এর থেকে সহজ উপায় আপনারা আর কিছুতেই পাবেন না। চলুন দেখে নিই আমি কেমনভাবে কাঁচা আমের জেলিটা বানাই। কাঁচা আমের জেলি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আম। বেশ একদম টাটকা আম গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। আমাদের বাগানে একটা গাছ আছে, সেই আমগুলো দিয়ে আমি আমগুলোর খোসাটাকে ছাড়িয়ে নেব, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তো চলুন আমগুলোকে ছাড়িয়ে নিই, তারপর টুকরো টুকরো করে কেটে নিই। এই যে আমগুলোকে আমি কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। এবার আমগুলোকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এই সময় কিন্তু আমের যে পাল্পটা আছে সেটাকে ছেঁকে নিতে পারেন। একদম কচি থাকার জন্য আমি এগুলো খুন্তির দ্বারাতে ভেঙে দেবো, একদম মোটামুটি মিশে যাবে জলের সঙ্গে, কোনো অসুবিধা হবে না। যেহেতু কাঁচা আমের জেলি, তাই দু ফোঁটার মতো আমি দেবো গ্রিন ফুড কালার। এই ফুড কালারটা আপনারা অনায়াসে যে কোনো দোকান থেকে পেয়ে যাবেন, বিশেষ করে কেকের দোকান থেকে পাওয়া যায়। আন্দাজ করে চিনিটা দিলাম মোটামুটি দুশো গ্রামের মতো। আপনারা মিষ্টিটা যে যেমন খাবেন সে তেমন দেবেন। আর এই যে আমের যে শক্ত অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বারবার নাড়াচাড়া করতে করতে ভেঙে যাবে। আমটা একদম কচি ছিল, এখনও আটি বসেনি, খুব বেশি শক্ত হয়নি, তাই আমি আর এটাকে ছাঁকাছাঁকি করলাম না। আর এটা তো আমার দুদিনে শেষ হয়ে যাবে। আমার মেয়েরা এটা খেতে খুবই পছন্দ করে, তার জন্য আমি এটাকে মানে খুব বেশি বানাইও নি, একটুখানি বানিয়েছি। এটা আমার দুদিনে শেষ হয়ে যাবে। এভাবে আমরা আপনারা যদি সহজভাবে বানিয়ে নিতে পারেন, বেশ কিন্তু ভালো লাগে খেতে। আমি তো মোটামুটি এভাবে বানিয়ে থাকি। কাঁচা আম থাকলে মনে হয় কি না কি করবো, তখন মনে হয় যে এগুলো বানিয়ে রাখি, যে অনেক কাজে আসবে। মোটামুটি সব বাচ্চারাই এটা খেতে পছন্দ করবে। আর বানানো দেখলেন তো একদমই সোজা। মোটামুটি একটা যখন শুকনো ভাব হয়ে আসবে, জলা জলের ভাবটা চলে যাবে আর চিনিটাও মেল্ট হয়ে যাবে, আর এতটা যখন অনেকটা জল জল ছিল সেই জলটা যখন শুকনো হয়ে আসবে, তখনই কিন্তু বুঝে নিতে হবে যে কি আমার জেলিটা মোটামুটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। মোটামুটি দেখুন হয়ে গেছে। আমি এটাকে আবার ঠান্ডা করে একটা পাত্রে ঢেলে নেব। মোটামুটি এক বাটি ভর্তি হয়েছে আর আরেকটা ছোটো বাটির এক বাটি হয়েছে। একটা পাত মানে পাত্রে, দুটো পাত্রে আমি ঢেলে নিয়েছি। এটা আমার বেশি দিন যাবে না। যাই হোক, আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আর কেমন লাগলো কিন্তু আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটি। আর একদম সহজ উপায়ে কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখালাম। যদি আপনারা কেউ বানান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত। আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। প্রচণ্ড গরম পড়েছে, গরমে সকলে ভালো থাকবেন। বাইরের বাইরে খুব দরকারবশত বের হবেন, তাছাড়া বের হবেন না। ঠান্ডা ঠান্ডা জল খাবেন। সকলকে জানাচ্ছি টাটা, বাই বাই। দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওতে।